আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মদিনা এগ্রো খামারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই বাচ্চাগুলো উনিশ তারিখ, আজকেই আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ফুটেছে, আজকে উনিশ তারিখ। তো এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ জিরো বাচ্চা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অতি স্বল্প মূল্যে আমাদের কাছ থেকে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চাগুলো পেয়ে যাবেন। এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি, যেগুলোকে ডিমের রানী বা রাজা বলা হয়। লেয়ার মুরগির পরেই এই মুরগিগুলা অত্যন্ত ডিম দিয়ে থাকে। এই মুরগিগুলা প্রায় বছরে আড়াইশো থেকে তিনশো ডিম দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ বাজার দাম এই মুরগিগুলা অনেক চওড়া। মাংসের জন্য যদি আপনারা মুরগিগুলো ফালতে চান তাও ফালতে পারবেন, যদি ডিমের জন্য ফালতে চান তাহলে লালন পালন করতে চান তাহলে ফাটতে ফালতে পারবেন। এই মুরগিগুলা অত্যন্ত ডিমগুলা খুবই চমৎকার সুন্দর, একেবারে দেশি মুরগির ডিম। তো এই আসলে এই মোরগগুলো দেশি মুরগির থেকেও আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই এই দেশে অরিজিনাল মিশে ফার্মিংগুলোর ডিমগুলা যারা অনেকে বাজারজাত করেন তারা জানেন সবাই। তো এই ডিমগুলো অত্যন্ত চমৎকার দামে বিক্রি হয়, প্রায় চোদ্দো থেকে পনেরো ষোলো টাকা এরকম বিক্রি করা হয়। পাইকারি রেট হয়তো চোদ্দো টাকা, তেরো টাকা, পনেরো টাকা এর ভিতরেই থাকে। আর লেয়ার মুরগির রেট হয়তো পাইকারি রেট যদি কিনেন আপনি নয় টাকা, আট টাকা, দশ টাকা এরকম কিনতে পারবেন। ওখানে আপনারা লেয়ার মুরগিতে এই কারণে অত লাভ নাই, তবে লাভ আছে বেশি এতে যদি আপনি লালন পালন করেন। আর ফার্মের যদি আপনারা বাচ্চাগুলো নিয়ে এক মাস বয়সী, দশ দিন বয়সী, বিশ দিন বয়সী বাচ্চাগুলো যদি ভ্যাকসিন কমপ্লিট করা হয় তাহলে নিয়ে লালন পালন করেন ইনশাল্লাহ এগুলা রোগ ক্ষমতা অত্যন্ত চমৎকার এবং এগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি। এই বাচ্চাগুলো আপনারা সহজে লালন পালন দেশি মোরগের মতন লালন পালন করতে পারবেন। দেশি মোরগ তো ফাঁকে ফাঁকে মারা যায়, অসুস্থ থাকে, এই রোগ এগুলা আপনারা ছেড়ে পালন করেন অত্যন্ত রোগ বালাই এগুলার কম বলতেই চলে। তো এই যারা পালেন এই মোরগগুলা যারা চিনেন ইনশাল্লাহ তারা অবশ্যই লালন পালন করেন। তো এই সকলকেই অনুরোধ করব, আমরা যারা এই মোরগগুলা ফাল লালন পালন করি তারা একজন আরেকজনকে যেন বলে দেয় এই এই মোরগগুলো অত্যন্ত চমৎকার এবং বাড়িতে লালন পালন করে দশটা, পাঁচটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা। কেউ যদি বাণিজ্যিক আকারে কিনতে চান, লালন পালন করতে চান তাও লালন পালন করতে পারেন। কেউ যদি প্রাকৃতিকভাবে লালন পালন করতে চান তাও লালন পালন করতে পারবেন। তো যারা আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন ইনশাল্লাহ আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে বাচ্চাগুলো পেয়ে যাবেন। আমাদের থেকে বাচ্চা নিতে হলে আপনার যোগাযোগের মাধ্যম হচ্ছে আমাদের ডিসক্রিপশনের number zero one double three eight nine four five three five zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। এমনকি আমাদের খামার হচ্ছে, খামার নাম হচ্ছে মদিনা এগ্রো খামার, যেটা নোয়াখালী সুবর্ণচর চরজব্বর ইউনিয়নে এক জাহাজমারা গ্রামের চেউয়াখালী বাজার থেকে পশ্চিমে। এটা আবু হুজুরের সমাজ বলা হয়। আমাদের এখানেই মদিনা এগ্রো খামারটা উপস্থিত হয়েছে। আমাদের পরবর্তী খামারের ভিডিও পেতে আপডেটগুলো আপনার কাছে পৌঁছে যেতে ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফেসবুকটা ফলো করে রাখবেন। ইনশাল্লাহ আমাদের পরবর্তী আপডেট পেয়ে যাবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।